আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে একটা ধোঁয়াশা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। অনেকেই চাচ্ছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, আবার ম্যাক্সিমাম রাজনৈতিক দলই চাচ্ছেন না আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকেও কিন্তু সেম কথা বলা হচ্ছে যে আওয়ামী লীগ রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে, কিন্তু তার আগে তাদের বিচার হওয়া প্রয়োজন। জুলাই আগস্ট যে হত্যাকাণ্ড ঘটিয়েছে আওয়ামী লীগ, সেটার জন্য তাদের ক্ষমা চাওয়া উচিত। কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো কিছুই বলা হয়নি এবং তা আওয়ামী লীগের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো এই ব্যাপারে কোনো বিবৃতি বা ক্ষমা চাওয়ার কোনো ঘোষণাও দেওয়া হয়নি। বিবিসি বাংলা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার নিয়েছেন। সেই সাক্ষাৎকারে মূলত আওয়ামী লীগের আগামী নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে বেশ কিছু প্রশ্ন করা হয়েছিল। তো এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনামে বলা হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে নাকি নির্বাচনে অংশগ্রহণ করবে, যা বললেন প্রধান উপদেষ্টা। বিএনপি কিন্তু বরাবরই বলে আসছিল তারা কোনো কিছু নিষিদ্ধের পক্ষে না, আবার ছাত্রদের যে দল তারা নিষিদ্ধের পক্ষে, আবার জামাতে ইসলামও এই নিষিদ্ধের পক্ষে, এরকম কিন্তু শোনা গিয়েছে। তো বিবিসি বাংলাতে যে সাক্ষাৎকারটি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটার বিস্তারিত যেটা বলা হয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ বা নির্বাচনে অংশ নিতে দেওয়া প্রসঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এদেশ থেকে কারো অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নাই, কিন্তু যে অন্যায় করেছে যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে, এতটুকুই শুধু। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা একথা বলেন। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হওয়ার পক্ষে না। বিভিন্ন সময় যে শোনা গিয়েছিল ইউনূস সরকার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবে এই সেই, কিন্তু ইউনূস সরকার কিন্তু স্পষ্টভাবে বলে দিলেন যে তারা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের পক্ষে না, তারা চায় যে আওয়ামী লীগের বিচার হোক এবং শেখ হাসিনার বিচার হওয়া উচিত, কিন্তু রাজনীতি নিষিদ্ধ হওয়ার পক্ষে তারা না। খবরে আরও বলা হয়েছে, আওয়ামী লীগ রাজনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা দিয়েছে, বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে, এটা নিয়ে আপনার অবস্থান কি? এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, ওই যে ঐক্যমত, আমরা বারবারই ফিরে যাচ্ছি ঐক্যমতে, সবাই মিলে যা ঠিক করবে তাই করব। তো ইউনূস সরকার কিন্তু এটা একটা ভালো যুক্তি দিয়েছেন। বিভিন্ন সময় কিন্তু রাজনৈতিক দলগুলো ইউনূসের সামনে এক কথা বলে, বাইরে গিয়ে আরেক রকম কথা বলে। তো তিনি কিন্তু রাজনৈতিক দলগুলোর উপরেই এই দোষটা চাপিয়ে দিয়েছেন যে রাজনৈতিক দলগুলো যা চাইবে আমরাও তাই করব। এ প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, আমি অত ডিটেলসে যাচ্ছি না, আমরা বরাবরই পজিশন হলো যে আমরা সবাই এদেশের নাগরিক, আমাদের এই দেশের উপর সবার সমান অধিকার রয়েছে, আমরা সব ভাই ভাই, আমাদের এই দেশে বাঁচতে হবে, এই দেশে বড়, এই দেশেই বড় করতে হবে, কাজেই যে দল করবে তার মতো করে সব কিছুই করবে, এই দেশ কারো উপর অধিকার কেড়ে নেওয়ার উপায় নেই, কিন্তু অন্যায় করেছে যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে।
বরাবরই কিন্তু তিনি বিচারের কথাই টেনে নিয়ে আসছেন। এই হচ্ছে কালের কণ্ঠের খবরের বিস্তারিত। তবে ইউনূস সরকার আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের পক্ষে না, এটা কিন্তু স্পষ্টভাবেই উঠে এলো। তারা শুধু এতটুকুই করতে চায় যে আওয়ামী লীগ সরকার যে অপরাধ করেছে সেই অপরাধের বিচার হওয়া। এখন দেখার অপেক্ষায় যে ইউনূস সরকার কি হাসিনার বিচার করে যেতে পারেন কি পারেন না। অন্যদিকে কিন্তু রাজনৈতিক দলগুলো কিন্তু ভিন্ন কথা বলছেন, সে প্রসঙ্গে আজকে যাচ্ছি না। তবে ইউনূস সরকারের উচিত এই বিচার ব্যবস্থার একটা শেষ করে ক্ষমতা ছাড়া, কারণ রাজনৈতিক দল ক্ষমতায় আসলে কিন্তু সবকিছুই উলট পালট হয়ে যাবে। তো এখন দেখার অপেক্ষায় সর্বশেষ পরিস্থিতি কোন দিকে যায়। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।